কারাগারে কেমন আছেন তা জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী থাকা জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেছেন, কারাগারে বসেই কোরআন একবার খতম দিয়েছেন। নিয়মিতই তিনি সেখানে কোরআন পড়ছেন। পলক এ কথা বলেছেন তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির সঙ্গে কথা বলার সময়। জুলাই অভ্যুত্থান চলাকালে রাজধানীতে রাসেল গাজী নামে এক ব্যক্তিকে হত্যা মামলায় চব্বিশ জুলাই বৃহস্পতিবার জুনায়েদ আহমেদ পলককে আদালতে উপস্থিত করে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা এবং আশুলিয়া থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। আবেদনের উপর শুনানি শেষে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন বিচারক। একই মামলায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকেও
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়েছে। আবেদন মঞ্জুর করেন ঢাকার senior judicial magistrate Tajul Islam Sohag. শুনানি শুরুর আগে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির সঙ্গে কথা বলে নেন। এ সময় আইনজীবী কারাগারে পলকের কোনো কিছু প্রয়োজন আছে কি না তা জানতে চান। সে সময় পলকের কোমরে পিঠের ব্যথারোধক বেল্ট দেখা যায়। তখন শারীরিক সুস্থতার বিষয়ে জানতে চান তার আইনজীবী। পলক বলেন, তিনি কোনো রকমে আছেন। জুলাই আন্দোলন চলাকালে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সকাল এগারোটার দিকে ঢাকার আশুলিয়া থানার গাজীর চট এলাকায় আন্দোলন করছিলেন মোহাম্মদ রাসেল গাজী। সে সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের ছোড়া গুলিতে আহত হন তিনি। পরে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পনেরোই আগস্ট পলককে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বেশ কয়েকটি হত্যা, হত্যা চেষ্টা ও দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া পলককে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আটক আছেন। Desk report, Jaijaidin.